হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে আছেন যারা পেজের ফলোয়ার বাড়াতে পারেন না, তো আজকে আপনাদেরকে চমৎকার একটা সেটিং দেখাবো, যে সেটিংসের মাধ্যমে আপনি আপনার ফেসবুক আইডির যত ফলোয়ার ফ্রেন্ডস আছে সবাইকে কিন্তু আপনার পেজে নিয়ে যেতে পারবেন। তো কীভাবে সেই অসাধারণ কাজটি করবেন চলুন আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে আসবেন, ঠিক আছে? আসার পরে এখান থেকে আপনি এই যে সার্চ বারে চলে যাবেন, এই যে আপনার সার্চ বারে চলে আসবেন। এখানে আসার পর আপনার পেজটাকে এখানে খুঁজে বের করবেন। এই যে আমি আমার পেজটা এখানে খুঁজে বের করলাম। তারপর এখানে দেখতে পারবেন যে থ্রি ডট লাইন আছে, ঠিক আছে? এই যে এই থ্রি ডট লাইন, ঠিক আছে? এই থ্রি ডট লাইনে একটু ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পারবেন যে এখানে এই যে এখানে দেখতে পারবেন যে ইনভাইট ফলোয়ার্স অর ফ্রেন্ডস, অর্থাৎ আপনি যত ফলোয়ার আছে এবং ফ্রেন্ড আছে সবাইকে কিন্তু আপনি ইনভাইট করতে পারবেন। এখানে একটু ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে একটু ওয়েট করবেন, এখানে একটু লোডিং নেবে, ঠিক আছে? একটু ওয়েট করবেন। তো দেখুন এখানে কিন্তু আমার এই আইডিতে যত ফ্রেন্ড আছে ফলোয়ার আছে সবাই কিন্তু এখানে শো করতেছে। এই যে দেখুন 595 জন, ঠিক আছে? এই যে দেখুন সিলেক্ট অল, ঠিক আছে? ওই সিলেক্ট অলে একটা ক্লিক করবেন। এই ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে ইনভাইটেশন, ঠিক আছে? এই যে নিচে আপনি এই যে নিচে ইনভাইটেশন দেখতে পারবেন, এই সেন্ড ইনভাইটেশন একটা ক্লিক করবেন, ঠিক আছে? এই সেন্ড ইনভাইটেশন ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আপনার সকল ফ্রেন্ড এবং ফলোয়ারের কাছে কিন্তু আপনার পেজটা চলে যাবে। তো তারা কিন্তু চাইলে আপনার এখানে ফলোয়ার বা ফ্রেন্ড হতে পারবে। তো এইভাবে চাইলে কিন্তু আপনি আপনার পেজে কিন্তু ফলোয়ার বাড়াতে পারেন, আপনার আইডির ফলোয়ারগুলো কিন্তু পেজে সহজেই নিয়ে যেতে পারেন। That's it.